Hello everyone, welcome to my new vlog. আর ওপাশে দাঁড়িয়ে আছে মা। আমরা এখানে একটু রাস্তায় এসেছিলাম, কারণ একটা দরকার ছিল, তো মার সাথে ফার্স্ট একটু দেখা করে নিলাম।
ফোকাসই তো নেই অন্য কথা।
দেখা করে আমরা রওনা দিচ্ছি আমাদের আজকের ভ্লগ নিয়ে। তো পুরো ভ্লগটা কিন্তু তোমরা সাথে থেকো। আর আজকে আমার আসার পর শিলিগুড়ির প্রথম ভ্লগ, কোচবিহার থেকে আসার পর।
দেখা
তো এই ভ্লগটা একটু ইন্টারেস্টিং, কারণ আমি একটু অন্যরকম বোর হয়ে গেছিলাম বাড়িতে, এত বোরিং চলছে জানি না কেন, কদিন থেকে ঘুরেই যাচ্ছি, তাও আমার বোরিংনেসটাই শেষ হচ্ছে না, নাকি জীবনটাই শেষ হয়ে যাচ্ছে তাই বুঝতে পারছি না।
হ্যাঁ, লাইট আছে না, তাহলে আইব্রোজ আছে এটলিস্ট পরটা। দেখা একটু কি করতেছিস ভালো করে।
বোরিং শেষ হচ্ছে না, না জীবন শেষ হয়ে গেছে তাই বোরিং লাগতেছে।
গাড়িতে দাও কি জ্যাম কি করি দেখ, বেলের জ্যাম।
যাই হোক, সেই সব আবার নেগেটিভ কথা বন্ধ করলাম, কারণ জীবনটা তো নেগেটিভ আছে।
এই জ্যামগুলো থাকতে না করে অর্ধেক আমি রেডি হয়ে যাই।
তো এখন পজিটিভ ব্লগটা।
কি হাফ বাজে
এখন আমি বসে আছি গাড়ির মধ্যে, আর এখানে বসে আমি নেল পালিশ পরছি। দেখছো আমার ট্যালেন্টটাই আলাদা।
গাড়ির মধ্যে নেল পালিশ পারফেক্ট করছি,
গাড়ি চলছে চলুক, নেল পালিশ হাতে নেই তো কী হয়েছে, নেল পালিশ বাড়ির থেকে নিয়ে এসে পরতেই হবে। তো এখানে আমি নেল পালিশ পরছি, আর পাশে আমার যারা বসেছিল তারা ইরিটেড না, মানে কি কেমন করে দাঁড়িয়েছিল, তাকিয়েছিল, তাকাচ্ছে তাকাক, তাতে আমার কি, আমি তো নেল পালিশটা পরবোই।
হিডেন ট্যালেন্ট। যাব সামনে যাব।
যাই হোক, এই বলে একটু কাকিমার দিকে মোবাইলটা ঘুরিয়ে দিলাম।
দেখা যায়
কাকিমা যদি এই ব্লগটা দেখে থাকেন, আপনাকে কিছু বলিনি, ক্ষমা করবেন।
না, আমি এদিকে দেখা যায় না রাস্তাঘাট। ফোকাস
আর এদিকে দেখো শিলিগুড়ির ট্রাফিক দেখতেই পাচ্ছ, এতদিন যেখানে ছিলাম সেখানে ট্রাফিকই ছিল না, আর এখানে একদম ট্রাফিকে ভর্তি।
বাজে অলমোস্ট 6:33, আর আমরা এখন এসে পৌঁছাইলাম।
এতদিন মানে পুরোই উল্টো চলছে, এর জন্য একটু লাইফটা একটু আবার চেঞ্জ হচ্ছে বলতে পারি।
অলমোস্ট লেট চলতেছি, 5 মিনিট লেটে।
মানে আমার 7 দিনেও লাইফ চেঞ্জ হয়, ভাবতে পারছো?
দিদি বের হবো আর মনে হয়
মানে আমার সেকেন্ডে সেকেন্ডে লাইফ চেঞ্জ হয়, সব মুডের মতন আমার মুডটাও চেঞ্জ হয়, আমার আবার সবই চেঞ্জ হয়, দিমাগও খারাপ হয়ে যায়। <laughs> যাই হোক, তারটা কেটে গেছে, এসব কথা বলছি।
ফাইনালি পৌঁছে গেছি, ফটাফট হাঁটো।
তো আমরা তো অলমোস্ট লেট, আর এখানে আমরা চলে এসেছি মলে। এখন মলে না না জামা কাপড় কিনতে না, এত বড় লোক আমরা না, আমরা এখানে শো অফ করতে এসেছি, সেজে গুজে ফটো তুলে বাড়ি যাব, সেটাই ভাবছো তো?
বন্ধ করিস কেন?
না, আসলে আমাদের কাছে সেটারও টাইম নেই, কারণ সেটা টাইম নেই কারণ তার টাকা নেই।
অন থাকতে থাকতে তো করা যায়। করেছে আমাদের কিনতে ইচ্ছা করলেও পয়সা নেই, আলাদা ব্যাপার।
আসতে গেলে টাকা লাগবে, সাজতে গেলে টাকা লাগবে, আর মলে আসলে তো জামা কাপড় কিনতে লাগবে। এই ভাবনা নিয়ে আমরা মলেও আসি না খুব একটা। সো আজকে একটু এসে পড়েছি মুভি দেখতে আইনক্সে, সেখানে মুভি দেখবো।
আপাতত আমরা গরিব।
আর এখানে আমরা আস্তে আস্তে মুভি প্রায় অলমোস্ট, যেহেতু আমরা লেট চলছিলাম, শুরু হয়নি বাট শুরু হচ্ছিল তখন গায়ে। যাই হোক, তো এখানে এই যে মুভি শুরু হচ্ছে, আর আমরা এখানে বসে পড়েছি। আর এইখানে যে সিনটা ছিল প্রথমেই শুরু, খুবই সুন্দর ছিল। মুভির প্রতিটা সিন এত মানে রিয়েল লেগেছে, ইমোশনের সাথে কাজ করেছে বলার বাইরে, এত সুন্দর হয়েছে। প্লিজ তোমরা যাও মুভিটা দেখে আসো। প্লিজ, আমি পার্সোনালি বলছি, এটা কোনো প্রমোশন ভিডিও না।
বেশ আমরাই সামনে হাঁটিয়ে আসছি, কেমন লাগে দেখতে আমাদেরকে।
আর এখানে এখন ইন্টারভেল হয়েছে, আমরা এসেছি একটু বাইরে, এই জায়গাটা একটু ফটো তুলবো, ভিডিও করবো বলে, বাট এখানে দু একটা ফটো তোলার ভিডিও করতেও পারিনি ঠিকঠাক মতো। আবার মুভিটা শুরু হয়ে গিয়েছে, তার জন্য ফটাফট চলে এসেছি। আর এই সিনটাও খুবই সুন্দর হয়েছে, প্রত্যেকটা সিন আমি বলবো খুব সুন্দর হয়েছে দেখার মতন।